প্রথমটাকে আগে বলি আমি, যেটা হচ্ছে যে আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে, কিন্তু অন্যদিকে আবার এটাও ঠিক অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে, কিন্তু আমরা কাস্টমারের স্বার্থ রক্ষা করব, এই ব্যাংকগুলোকে আমরা ঘুরিয়ে দাঁড়াতে সাহায্য করব এবং ইনশাল্লাহ ওগুলো ঘুরে দাঁড়াবে, সময়ের ব্যাপার।
তাহার তাহার বললো চাপ বলো।
10টা ব্যাংকের মতো, 8-9টা ব্যাংকের, সেটা ইস্যু না। সেটা কথাটা হলো যে we are in an intensive program with them, ওগুলোকে টার্ন অ্যারাউন্ড আমরা করবো ইনশাল্লাহ, দরকার হলে মার্চ করব, কিন্তু কাস্টমার আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হবে না। তারপরেও কাস্টমারকে তো আস্থা তো দিতে হবে। যদি আমরা 95% পরিবারকে বলি তোমাদের টাকা নিরাপদ, তোমরা নিবে না, তাহলে তো আমার একটা চাপ কমে যাচ্ছে ব্যাংকের উপর থেকে। সেই উদ্দেশ্যেই এই ঘোষণাটা দেওয়া এবং এই তৎপরতা যে আমরা তোমাদের পাশে আছি।
ভালো হচ্ছে তো একটা রিপোর্ট নিয়েছে।
95% পরিবার, ব্যক্তি বা বিজনেস, তাদের একটা পয়সা হারানোর কোনো সম্ভাবনা নাই একেবারে।
যার 50 লাখ টাকা আছে সে কি 2 লাখ পাবে না
হ্যাঁ,
আমি আপনাকে
আপ টু 2 লাখ।
পার্সেন্ট আবার বলেন স্যার।
যদি আমার 50,000 টাকা থাকে আমি 50,000ই পাবো, আর আমার যদি 5 লাখ থাকে আমি 2 লাখ পাবো। এটা হচ্ছে কথা।
কাভারেজ তো স্যার।
হ্যাঁ, কাভারেজ। তা আর দ্বিতীয় প্রশ্নটা যেন কি ছিল?
স্যার, এক্সিম ব্যাংক।
ও, এক্সিম ব্যাংকের ইস্যুটা ছিল যে ওই পলিসিটা আমরা আগে নিয়েছিলাম, ওটার পরে আমরা এই যে ব্যাংক গ্যারান্টি স্কিম যেটা আমরা করলাম, ব্যাংক লোন গ্যারান্টি, এটা পরে করা হয়েছে, এটা তার আগের ব্যাপার, কাজেই এটার সাথে এটাকে আমি এক করব না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যেটা বলেছি যে আমরা টাকা ছাপাবো না, তার মানে হচ্ছে আমি যদি আজকে টাকা ছাপাইতে সব টাকাকে সব ব্যাংকের সব টাকাকে শোধ করতে যাই, আমাকে হয়তো লক্ষ কোটি টাকা ছাপাতে হবে বা আরো বেশি, সেটা তো কাম্য নয়। কাজেই আমরা ইনোভেটিভ ওয়েতে চেষ্টা করছি যে যাতে ব্যাংকিং খাতের লিকুইডিটি দিয়েই আমরা যাদের লিকুইডিটি শর্টেজ আছে তাদের লিকুইডিটি সাপ্লাই দেব। বাংলাদেশ ব্যাংক দিবে না আগামীতে,
এক্সিম ব্যাংকে যে সাপোর্টটা দেওয়া হলো, এটা কি স্যার বাকি যে 9টা ব্যাংক বা তার?
আর কাউকে দেওয়া হচ্ছে না, ওই ফ্যাসিলিটিতে কাউকে দেওয়া হচ্ছে না। বললাম তো, এই যে এখনকার যে পলিসি হচ্ছে ইন্টার ব্যাংক মার্কেট থেকে নিতে হবে তাদেরকে।
স্যার, আমি আনিসুল ইসলাম, ইউএনবি থেকে আসছি।
আমরা গ্যারান্টি দিব, ওই গ্যারান্টির এগেনস্টে দুর্বল ব্যাংকে সবল ব্যাংকগুলো টাকা দিবে, তখন তার কোনো